আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজ সন্ধ্যায় বনগাঁ পৌরসভার পক্ষ থেকে একটি সুদৃশ্য র্যালি করে বনগাঁ বিএসএফ ক্যাম্প মোড় থেকে বনগাঁ থানার ইছামতি ঘাটে এসে শেষ হয় এবং সেখানে নদী বক্ষে প্রদীপ ভাসিয়ে 21শে ফেব্রুয়ারির শহীদদের স্মরণ করে 21টি নৌকা পদ্মফুল সহ জলে ভাসানো হয়। এছাড়াও শতকণ্ঠে সঙ্গীত পরিবেশন করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আগের দিনের সন্ধ্যায় বনগাঁ পৌরসভার এই অনুষ্ঠান ঘিরে উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। উত্তর 24 পরগনা থেকে শান্তনু টিকাদারের রিপোর্ট।
আমরা প্রতিবারের ন্যায় এবারও বনগাঁ পৌরসভার আয়োজনে 21শে ফেব্রুয়ারির আগের দিন সান্ধ্যকালীন আমরা এই বনগাঁ শহরে আমরা যে শহীদ বেদি আছে, সেই শহীদ বেদিতে মাল্যদান এবং প্রদীপ জ্বালিয়ে শহীদদের প্রতি সম্মান জানিয়ে আমরা একটা বর্ণাঢ্য অনুষ্ঠান করি। এবারে একটা ঐতিহাসিক মুহূর্ত, যেটাকে সমস্তটা এই অনুষ্ঠান পরিচালনার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজে এই বাংলা ভাষার অনুষ্ঠানটাকে এপার বাংলা অনুষ্ঠানের যে একটা সমগ্র প্যাকেজ, সেটা উনি তৈরি করে দিচ্ছেন, আমরা সেই অনুযায়ী করছি।